প্রতিবছরের মতো এবারও নানা বৈচিত্র্য নিয়ে হাজির হচ্ছে কান চলচ্চিত্র উৎসব। এবারই প্রথমবারের মতো এই উৎসবে জায়গা পেয়েছে সৌদি আরবের Cinema. আটাত্তর বছরে প্রথমবারের মতো কান উৎসবে সৌদি আরব থেকে অফিসিয়াল শাখায় অংশ নিচ্ছে Cinema নোরা। এই সিনেমার কল্যাণে আলোচনায় এসেছে মুখ্য অভিনেত্রী মারিয়া বাহারাবির নাম। কে এই আঠারো বছরের তরুণী?
সারা বিশ্বের গণমাধ্যমে হঠাৎ তাকে নিয়ে খবর। প্রথমবার এমন অভিজ্ঞতা এই সৌদি অভিনেত্রীর। হঠাৎই যেন বদলে গেল তার জীবন। শুধু তাই নয়, সৌদি পরবর্তী প্রজন্মের অভিনয় শিল্পীদের কাছে তিনি এখন প্রেরণার নাম। তিনি মারিয়া বাহরাবি।
Venus du monde entier, comme par exemple.
Saudi আরব থেকে প্রথম কোনো Cinema চলতি বছর সাতাত্তরতম কান চলচ্চিত্র উৎসবের অফিসিয়াল শাখার আসার্তেরিগায় মনোনয়ন পেয়েছে। সিনেমার নাম নোরা। এতে নাম ভূমিকা অভিনয় করেছেন মারিয়া। প্রথম Cinema দিয়েই সৌদি চলচ্চিত্র ইতিহাসের অংশ হয়ে রীতিমতো আলোচনায় চলে এসেছেন তিনি। এত অল্প বয়সে তারকা খ্যাতি পাবেন এমনটা মোটেও ভাবেননি। একটা সময় টেলিভিশনে ফ্ল্যাশ লাইট ক্যামেরা দেখা এই উপস্থাপক মেয়েটি এখন নতুন প্রজন্মের সৌদি অভিনেত্রীদের প্রেরণা। তার আগে এত বড় আন্তর্জাতিক প্ল্যাটফর্মে এমন সুযোগ কেউ পাননি। মারিয়া বাহরাবির বেড়ে ওঠা জেদ্দায়। বিভিন্ন দেশের Cinema ও সিরিজের ভক্ত এই নায়িকার একসময় ইচ্ছা জাগে অভিনয় করবেন। মাত্র পনেরো বছর বয়সেই অভিনয় নিয়ে পড়াশোনা শুরু করেন। দু বছর আগে হঠাৎ তিনি অডিশন দিতে যান, খুলে যায় তার ভাগ্য। তাকেই সিনেমার প্রধান চরিত্রে কাস্ট করা হয়।
انت سوي مشكلة في المدينة عشان كده يجي هنا؟
পরিচালক তৌফিক আল জাইদি ও মারিয়া অভিনীত নোরা সিনেমার গল্প নাদির নামের এক চিত্রকরকে নিয়ে। সময়টা নব্বইয়ের দশক। সামাজিক প্রতিবন্ধকতায় নাদিরকে ছবি আঁকা ছেড়ে দিতে হয়। তিনি হন একজন স্কুল শিক্ষক। সেখানে তার সঙ্গে পরিচয় হয় নোরা নামের একটি এতিম মেয়ের, যিনি কিনা অশিক্ষিত। তার স্বপ্নের পথে এগোনোর কোনো পথ নেই, যাকে ইচ্ছার বিরুদ্ধে বিয়ে দেয়া হচ্ছে। প্রতিবাদী এক নোরাকে দেখা যাবে কান চলচ্চিত্র উৎসবে। এদিকে ধীরে ধীরে রক্ষণশীলতার চাদর থেকে বেরিয়ে আসছে সৌদি আরব। আরব বিশ্বের সর্বোচ্চ সংখ্যক Cinema হল এখন সৌদিতেই। অংশ নিচ্ছে বিশ্ব সুন্দরী প্রতিযোগিতাতেও। কান উৎসবে সৌদি সিনেমার অংশ নেওয়া বিশ্ব সংস্কৃতিতে এক অন্যরকম মাইল ফলক হয়ে থাকবে তা বলাই যায়। Mario Sen, Showbiz Tonight.